Hey guys, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমরা যাচ্ছি পূজা করাতে। তো এটা হচ্ছে বড়োয়া থানার পিছনে যে চৌধুরী পাড়ার বড় ঠাকুর। তো এখানে অনেক দূর থেকেই পূজা করাতে এসেছে। তো আমরাও এসেছি, আমাদের এখান থেকে বাড়ি প্রায় তেরো চোদ্দো কিলোমিটার হবে। তো আমরা এখানে প্রত্যেক বছরই আসি। তো এখানে খুব ধুম হয়, যেটুকু সময় হয় এখানে তিন ঘন্টা পুজো হয়। তো এখানে পুজোর আগে প্রসাদ যারা মানে আর এখানে যারা উপোস করে আছে তাদেরকে লাস্টে পুজোর শেষে এখানে এই রাস্তায় মানে এই ঢালাই রাস্তায় বসিয়ে পাতা দিয়ে খেতে দেয়। তো যাচাই প্রসাদ খায়, তারপরে উপোস না করে তারা খিচুড়ি প্রসাদ খায়। তো এখানে বেশ উৎসবটা আমাদেরকে খুব ভালোই লাগে। তো এখানে বড় ঠাকুরকে আমরা মানত করি, মানে প্রত্যেক বছর এরকমভাবে যেন মানে আসতে পারি আমরা। তো এখানে দেখো তোমরা কত দূর থেকে কত লোক এসছে। আর ওখানে যেখানে সামনে দাঁড়িয়ে আছে ওখানে সব নাম লিখছে, কারণ যারা প্রসাদ খাবে। আর তোমরা দেখতে পাচ্ছ যে সামনে যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, তো ওরা নাম লেখাচ্ছে, নিজে নিজের নাম গোত্র দিচ্ছে আর একান্ন টাকা করে দিচ্ছে। কারণ পুজো করাতে একটা যে পুজোর খরচা আছে সেটার জন্য যারা পুজো করাতে গিয়েছে তাদের কাছে একান্ন টাকা করে নিচ্ছে। কারণ এখানে যে উপবাসীগুলো থাকে তাদের তারা যেটুকুই ফলমূল দেয় তো তাতে হয় না। তো এখানে যাচাই ফল দেয় এবং যে গমের ছাতু দিয়ে যে প্রসাদ তৈরি হয় সেই প্রসাদটা দেয়। তো প্রসাদটা এখানে আর এখানে দেখতে পাচ্ছ ছেলে মানে মেয়ে বেশি, কারণ এই উপবাসটা মেয়ে ছেলেতেই করে বেশিরভাগ। তো আর আমরা যখন প্রথম বছর আসি সেই বছর এত লোক ছিল না, তো এই বছর সব থেকে বেশি লোক, কারণ আস্তে আস্তে দিন দিন লোক জানাজানি হয়। তো এখানে এইরকম পুজো হয়, তো সেই অনুপাতে অনেক লোক বেড়েছে এখানে। তো এখানে বেশ লোকের মাঝে মেলা টেলা বসা নেই, কিন্তু বেশ এখানে বেশ এসে যে যেই আসবে তাকে সত্যি খুব ভালো লাগবে। আর আমরা যেখানে বসে আছি এখানে একটু গরম লাগছে, কারণ এখানে।